মনিটাইজ ছাড়াই কিন্তু ফেসবুক থেকে এখন টাকা ইনকাম করতে পারবেন। এটা হয়তো অনেকে বলবেন যে এটা আবার কিভাবে সম্ভব, মনিটাইজ অন করা ছাড়াই ইনকাম? হ্যাঁ, অবশ্যই অবশ্যই একদম 100% প্রমাণ সহ আজকের ভিডিওতে তুলে ধরবো যে কিভাবে আপনিও ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন মনিটাইজেশন অন করা ছাড়াই। এটা অলরেডি ফেসবুকের নিজস্ব সেটিং এবং ফেসবুক এটা অলরেডি দিয়ে দিয়েছে। অনেকেই কিন্তু আপনারা মানে কৌতূহল হয়ে যাচ্ছেন যে আমার মানে অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে আমার ভিডিওতে মানে মনিটাইজ, সরি আমার চ্যানেলে মনিটাইজ অন নাই, কিন্তু আমার হচ্ছে কি মানে আমার যে ফেসবুক পেজটা রয়েছে সেটাতে বা ফেসবুক আইডি রয়েছে সেটাতে মনিটাইজ অন করা নাই, কিন্তু দেখা যাচ্ছে যে আমি যে ভিডিওগুলো ছাড়ি ওই ভিডিওগুলোর মধ্যে অ্যাড শো করে। এটা আমাকে অনেকে প্রশ্ন করে থাকে যে অ্যাডটা কেন শো করে, আমার তো মনিটাইজ অন করা নাই, তাহলে অ্যাড কেন শো করবে? হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফেসবুকের নতুন একটি ফিচার যুক্ত হয়ে গেছে, যেটার মাধ্যমে আপনি আপনার ভিডিও যখন পাবলিশ করবেন আপনার ভিডিওতে অ্যাড শো হবে এবং অ্যাড শো হওয়ার পরে আপনি টাকাও ইনকাম করতে পারবেন। এটার জন্য প্রয়োজন হবে একটা সেটিংস, যে সেটিংসটা আপনাকে অন করতে হবে। অনেকের মানে অটোমেটিক ভাবেই কিন্তু অন হয়ে গেছে, আবার অনেকের হয় নাই। যাদের হয় নাই তাদেরটা অন করে নিতে হবে। তো কিভাবে এটা আপনি অন করবেন এবং টাকা ইনকাম করবেন A to Z মূলত আজকের ভিডিওতে ক্লিয়ার করে দিব। চলুন আমরা ভিডিওটি শুরু করছি। সম্পূর্ণ ভিডিও যে রয়েছে আমি MH Rocky, আপনারা দেখছেন আপনাদেরই ভালোবাসার চ্যানেল MH Rocky Tech.
তো আমরা সরাসরি আমাদের যে ফেসবুকটি রয়েছে আমরা ফেসবুকে চলে আসবো। ফেসবুকে আসার পরে আমি আপনাদেরকে আগে দেখাচ্ছি একদম মানে মানে রিয়েল ভাবে আপনাদেরকে দেখাচ্ছি আসলেই কিন্তু এটা কাজ করে কিনা। আমি এখান থেকে একটা পেজে চলে আসছি। এই পেজের ফলোয়ার দেখুন 171টা এখানে ফলোয়ার রয়েছে। এখন 171টা ফলোয়ার দিয়ে কি মনিটাইজ অন করা সম্ভব? কখনোই সম্ভব না। কিন্তু এখান থেকে যদি আমি একটু আপনাদেরকে একটা ভিডিও প্লে করে দেখাই,
দেখুন ভিডিওতে কিন্তু অ্যাড শো হচ্ছে। এখন আমরা এখান থেকে বের হয়ে ফেসবুকের হোম পেজে চলে যাব এবং ওখান থেকে দেখাবো কিভাবে আপনারা সেটিংসটি অন করবেন।
আসার পরে জাস্ট আপনারা কি করবেন, এখান থেকে থ্রি লাইন নামে যে অপশনটা রয়েছে জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে জাস্ট আমরা এখান থেকে দেখুন সেটিংস নামে একটা অপশন রয়েছে, আমরা সেটিংসে ক্লিক করে দিব। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে আমরা এখান থেকে একটা অপশন পেয়ে যাব, সেটা হচ্ছে দেখুন এখানে ads in content you create. Just আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এই অপশনটা কিন্তু এখান থেকে অন রয়েছে, কারণ এটা আমরা অন করতে হয়। অন করলে কি হবে, আমাদের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওতে অ্যাড শো হবে। যাদের এই অপশনটা এখনো অফ রয়েছে তারা এই অপশনটা অন করে দিবেন, তাহলে আপনিও মনিটাইজ ছাড়া কিন্তু ইনকাম করতে পারবেন। এখন আসুন, এখন এই মনিটাইজ ছাড়া যদি আপনার ভিডিওতে অ্যাড শো হয়, তবে এখানে কথা আছে, ফেসবুক যদি মনে করে যে আপনার ভিডিওতে অ্যাড শো করাবে তাহলে মূলত অ্যাডটা দিবে। এখানে যে আপনি এটা অন করে রাখবেন, অন করে রাখার পরে আপনার যেই মানে ইয়েটা রয়েছে, আপনার যেই ফেসবুকে যে ভিডিওগুলো রয়েছে সেগুলোতে অ্যাড চলে আসবে অটোমেটিক। আসলে এমন কিছু না, আপনার ভিডিওটা যদি কোয়ালিটিপূর্ণ হয় এবং ফেসবুক যদি মনে করে না এই ভিডিওতে অ্যাড দেওয়া প্রয়োজন বলে মনে করে, তাহলে তারা কিন্তু অ্যাড দিবে। যদি আপনার ফেসবুকটি মনিটাইজ নাও থাকে তাও তারা অ্যাড দিবে আপনার ভিডিওতে, যদি মনে করে কোয়ালিটি সম্পূর্ণ রয়েছে ভিডিও, তাহলে কিন্তু তারা অ্যাড দিবে। এখন আসুন আপনি টাকাটা কিভাবে তুলবেন। এখন কথা হচ্ছে যে মনিটাইজ তো আপনার অন করা নাই, কিন্তু তাহলে আপনি টাকা কিভাবে তুলবেন সেটার হচ্ছে বিষয়। এখন টাকাটা কিভাবে তুলবেন সেটা একটু আপনাদেরকে বলে দিচ্ছি। এখন যদি আপনার ভিডিওতে অ্যাড শো করে তাহলে আপনি ওখান থেকে যে ইনকামটা হবে সেই ইনকামটা মূলত আপনি আপনার ফোনের যেই এখানে আসার পরে যে ড্যাশবোর্ডটা রয়েছে, সি ড্যাশবোর্ডে আসলে আপনি এখান থেকে মনিটাইজ নামে যে অপশনটা রয়েছে আমি আপনাদেরকে দেখাই। মনিটাইজ অপশনে আসলে কিন্তু আপনি এখান থেকে সেটা দেখতে পারবেন। জাস্ট ওয়েট, এই যে এখানে আসলে আপনি এখান থেকে আর্নিংটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন, বা আর্নিংটা দেখতে পারবেন কত টাকা আপনার আর্ন হয়েছে। হ্যাঁ, কিন্তু আপনি চাইলে কিন্তু এই টাকাটা কিন্তু আপনি চাইলে কিন্তু তুলতে পারবেন না। কেন তুলতে পারবেন না? সেটা হচ্ছে এই কারণে যে আপনি যদি এই টাকাটা তুলতে যান তাহলে অবশ্যই আপনার মনিটাইজেশনটা অন করা লাগবে। এখন কথা তাহলে টাকাটা কিভাবে তুলবেন? টাকাটা তুলতে পারবেন হ্যাঁ, যদি কখনো আপনার পেজটি মনিটাইজেশনের জন্য অ্যাভেলেবল হয়ে যায়, বা আপনার ফেসবুক আইডি হোক বা আপনার ফেসবুক পেজ হোক, সেটা যদি মনিটাইজেশনের জন্য অ্যাভেলেবল হয় বা মনিটাইজেশনের জন্য যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেইগুলো যদি আপনি ফুলফিল করে মনিটাইজেশনের জন্য আবেদন করেন এবং আবেদনটা যদি অ্যাকসেপ্ট হয়, তখন যখন মনিটাইজটা অন হয়ে যাবে তখন তো আপনার ভিডিওতে এমনিতেই অ্যাড শো হবে, তখন ওই অ্যাড থেকেও যে টাকাগুলো ইনকাম হবে এবং আগের যে পুরোনো যে ডলারগুলো রয়েছে সেগুলোর সাথে যখন অ্যাডজাস্ট হয়ে যাবে তখনই মূলত আপনার টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে তারা ট্রান্সফার করে দিবে এবং তখনই আপনি মূলত টাকাটা তুলতে পারবেন। তাহলে মানে অ্যাড শো হলে যে ইনকামটা হবে সেই ইনকামটা আপনি সাথে সাথে পাবেন না, যখন আপনার ফেসটি বা আইডিটি মনিটাইজেশনের জন্য অ্যাভেলেবল হয়ে যাবে ঠিক তখনই আপনি টাকাটা মূলত তুলতে পারবেন বা টাকাটা এখান থেকে উত্তোলন করতে পারবেন। তো এইভাবে মূলত আপনি আপনার যে মনিটাইজ ছাড়া যে পেজগুলো রয়েছে সেগুলোতে আপনি অপশনটা অন করে দিবেন, তাহলে কিন্তু আপনার পেজে অ্যাড মানে ভিডিওতে অ্যাড দিবে।